আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া।
এদিকে বাংলাদেশের নায়িকাদের মধ্যে অন্যতম নায়িকা হলেন শিরিন শিলা। তিনি অল্প সিনেমা করেও অল্প সময় গড়ে যান বিপুল অর্থের মালিক। খবর সূত্রে জানা যায় এই শিরিন শিলা আওয়ামী লীগ কর্মীদের বাসায় গোপনে থাকত চলাচল। সবাই জানে তিনি সিনেমার কাজে ব্যস্ত, কিন্তু গোপন সূত্রে জানা যায় শিরিন শিলাকে রাতের খাবার হিসাবে ব্যবহার করত অনেকেই, তার মধ্য দিয়ে বাদ যায়নি ব্যারিস্টার সুমন। সূত্র থেকে জানা যায় ব্যারিস্টার সুমন জনগণের জন্য মানবতার ফেরিওয়ালা হলেও ভিতরে ভিতরে তিনি ছিলেন আওয়ামী লীগ কর্মী এবং ব্যারিস্টার সুমনের হাতে সরকারি পাওয়ার থাকার কারণে যখন যাকে মন চাইত তাকেই তার প্রাইভেট বাসায় নিয়ে গিয়ে ব্যবহার করত। আবার এমনও গুঞ্জন উঠেছে শিরিন শিলা ও ব্যারিস্টার সুমনের গোপন একটি ভিডিও ভাইরাল হয়েছে, তবে এই বিষয়ে সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। ঠিক তেমনি ব্যারিস্টার সুমনের হাতে রেহাই পায়নি এই অভিনেত্রী শিরিন শিলা। একটি গণমাধ্যম থেকে জানা যায় শিরিন শিলার জন্মদিনে যে টাকা খরচ করত সবটুকু টাকা ছিল এই ব্যারিস্টার সুমনের। শিরিন শিলার সিনেমা হাতে কম থাকলেও তিনি সিনেমার চেয়েও বেশি টাকার মালিক হয়ে যায় এই সব অপকর্ম করে বলে জানা যায়। আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার পর থেকে শিরিন শিলা ও ব্যারিস্টার সুমন নিখোঁজ হয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে শোনা যায় তারা দুজনেই বর্তমান দেশের বাইরে পালিয়েছে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই ব্যারিস্টার সুমন ও শিরিন শিলার বিষয়ে আপনারা কতটুকু জানেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।